আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরও একটি স্টক নিয়ে আসলাম, বলতে পারেন রিস্টক করলাম, কারণ যে যে আইটেমগুলি বারবার শেষ হয়ে যাচ্ছে। আমি সোনি এক্সপেরিয়া 5-এর কথাই প্রথমে শুরু করছি। Sony XPERIA 5 8/128 GB, একদম হ্যান্ডি একটা ফোন, মানে সেই রকম ডিসপ্লে, সেরকম আপনার ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো মাশাআল্লাহ। তিন চারটা কালার আছে, স্টকে 20 পিস প্রোডাক্ট আছে, আমি এক পিস স্যাম্পল হিসেবে দেখাইলাম। আর এরপরে আছে হচ্ছে Sony Xperia 10 Mark 3, 10 Mark 3 mix colour আছে, কয়েকটি কালার আছে আপনার। এটার স্টোরেজ 6/128 জিবি, স্টোরেজ 6/128 GB, OLED display, Snapdragon 690, Snapdragon 690, 5G একটা ফোন, 4500 এমএএইচ ব্যাটারি। কয়েকটা কালার আছে, চারটা কালার সম্ভবত, চারটা কালার আছে। আপনাদের যে কালারটা পছন্দ আপনারা একাধিক পিস অর্ডার করতে পারবেন নিঃসন্দেহে। এটা স্যাম্পল হিসেবে এখানে 7-8 পিস রাখা হয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা রিটেল এবং হোলসেল করার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি স্ক্রিনেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনি স্ক্রিনশট মেরে আপনার পরবর্তীতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের ফোনগুলি 100% কিউসি করে দুবাই থেকে আনা হয়। আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি আমি, শার্পের R6, 2021 সালে মার্কেটে রিলিজ হয় শার্প R6, Aqua R6। এটা স্টোরেজ 12/128 জিবি, ব্যাটারি 5000 এমএএইচ। যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তা করছেন তারা এই ফোনটি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা এক পিসের জন্য অর্ডার করবেন তারাও যোগাযোগ করতে পারবেন নিঃসন্দেহে। হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। এই ফোনটি অনেক দিন পরে আমি রিস্টক করছি, কারণ মাঝখানে এই ফোনটার ডিসপ্লের ভিতরে হচ্ছে ডট, সাদা সাদা কিছু ডট থাকে, এই কারণে ওই ফোনগুলি আনিনি। 100% যখন ওকে প্রোডাক্টটা পেয়েছি, কিউসি করা 100% ফুল ফ্রেশ কন্ডিশন, তখনই নিয়ে আসছি। এখন দেখাবো S21 Ultra, S21 Ultra 256 GB, one SIM, এটা Korean product, one SIM, full fresh condition, একদম লাইক নিউ, শুধুমাত্র বক্সটাই নাই, আদারওয়াইজ সব কিছু আছে এবং 100% কিউসি করা প্রোডাক্ট, কোনো ধরনের দাগ বা ডট পাবেন না, কোনো ধরনের ডেন্ট পাবেন না, ফুল ফ্রেশ। আমাদের স্টিকার লাগানো থাকবে, ওই স্টিকার আপনার 7 দিন ওয়ারেন্টি দেওয়া থাকবে, যে কোনো প্রোডাক্ট 7 দিন ওয়ারেন্টি দেওয়া থাকবে। এই টাইমের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি ক্যাশ নিয়ে যেতে পারবেন অথবা রিপ্লেস করে অন্য কোনো সেট নিয়ে যেতে পারবেন। কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। আপনি সরাসরি আমাদের শপে এসে যমুনা ফিউচার পার্ক থেকেও নিয়ে যেতে পারবেন, অথবা আপনি অনলাইনে আপনার ফোনটি কোনো সমস্যা হইলে আপনি আমাদের এই নির্দিষ্ট ঠিকানায় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ঢাকার ঠিকানা পৌঁছে দেবেন। আমরা পরবর্তীতে অন্য একটা ফোন চেক করে যাচাই বাছাই করে পৌঁছে দেবো। 100% কিউসি করা, কোনো সন্দেহ নাই। আপনি একটা যে ফোনটা দেবো ওই ফোনটাই আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা প্রোডাক্ট দেখাবো, Samsung S21 5G, Samsung Galaxy S21 5G। 2021 সালে এই ফোনটি বাজারে আসছে, রিলিজ হয়েছে 2021 সালে। 4000 এমএএইচ ব্যাটারি নিয়ে আসছে। এটা আপনার 8 128 জিবি আছে, আমার কাছে 8 8 256 জিবি। ওয়ান সিমের যে ফোনটা, এই ফোনটাই এটা। ওয়ান সিমের এই ফোনটা আসলে আরও স্ট্রং করছে। আপনার দুটা সিমের যেটা, সেটা ই সিম সাপোর্টেড শুধু। এটা আমার কাছে ফিজিক্যালি ওয়ান সিম, বাট আপনি 256 জিবি স্টোরেজ পাইছেন, বাট সমপরিমাণ মূল্যে পাবেন। এটা আপনাকে আমি রেটটা বলি না, রেটটা হাইড রাখি। আপনি সমপরিমাণ মূল্যে পাবেন। আমি হোয়াটসঅ্যাপে নক করবেন, যারা এক পিসও প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনার বাই কন্ডিশনে পাঠিয়ে দেবো। সোনির আরও একটি মডেল, সোনির আরও একটি মডেল সোনি 5 মার্ক 3। 2021 সালে এই ফোনটি বাজারে আসছে। 8 128 জিবি, সব ধরনের কালার আছে। ব্যাটারি ব্যাকআপ 4500 এমএএইচ ব্যাটারি, 4500 এমএএইচ ব্যাটারি, Snapdragon 888 5G একটা ফোন, অসম্ভব সুন্দর একটি হ্যান্ডি ফোন। কোনো ধরনের ডেন্ট নাই, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, full fresh condition like new. যাদের এক পিসও প্রয়োজন হবে, আমি আবারও বলছি, যারা হোলসেলের জন্য নেবেন তারা তো যোগাযোগ করবেনই, যাদের এক পিসও দরকার হবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। স্ক্রিনেও আমার নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশন বক্সেও আমার নাম্বারটা থাকবে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নক করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা 2 দিনের মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে সেটগুলি আপনার হাতে পৌঁছে দেবো। যারা শপের জন্য নেবেন, বিশেষ করে যারা শপের জন্য নেবেন তাদেরকে আকর্ষণীয় প্রাইজে দেওয়া হবে, এক্সট্রা এক্সট্রা অনার করা হবে, আকর্ষণীয় অফার দেওয়া হবে। যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা প্রয়োজন মনে করেন যে না বিভিন্ন নতুন নতুন মডেলের ইউজ ফোনের দাম জানবেন, সেক্ষেত্রে যদি এটা আপনি লাইব্রেরিতে রাখতে চান তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে লাগতে পারে। আর আরও একটা মডেল দেখাবো, Sony XPERIA 5 Mark 2। এটাও একটা জনপ্রিয় ফোন। এই ফোনটি 6-7 মাস আগে তুমুল জনপ্রিয়তার শীর্ষে ছিল। ওই সময় আপনি রিভিউ দেখলে বুঝবেন যে কী পরিমাণ সেল হয়েছে। এটা আপনি নিতে পারবেন, বিভিন্ন কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল স্টকে। সেই সাথে এই ফোনটার একটা মাঝখানে একটা সমস্যা ছিল যে ফোনটার গ্রিন সিগন্যাল ইস্যু। আমি যে ফোনগুলি এনেছি, আশা করি আল্লাহর রহমতে কোনো গ্রিন সিগন্যাল ইস্যু এখন পর্যন্ত পাইনি। সবই ডোকোমো ফোন। এই ডোকোমো ফোনটিকে গ্রিন সিগন্যাল পড়বে না। আশা করি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমি অসংখ্য এই ডিভাইসটি বিক্রি করছি, এখন পর্যন্ত কোনো ফোনের গ্রিন সিগন্যাল আসেনি, এখনও কোনো একটা ফোনের গ্রিন সিগন্যাল আসেনি। সবই ডোকোমো ফোন। আমি আমার স্টকে ডোকোমো ফোন উঠাই, ডোকোমো ফোনই বিক্রি করি। বিভিন্ন কালার আছে, স্টক অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন এক পিসের জন্য আপনি নক করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নেই। নিঃসন্দেহে আপনি পেয়ে যাবেন আপনার হাতে 2 দিনের মধ্যে। সর্বশেষ মডেলটি নিয়ে আসলাম আপনাদের সামনে। সর্বশেষ মডেলটা হচ্ছে S9, Samsung Galaxy S9, S9 4/64। ফোনটি অনেক ছোট, 3000 এমএএইচ ব্যাটারি, অসম্ভব সুন্দর একটি ফোন। দুটি কালার আছে আমার কাছে, ব্রোঞ্জ কালার আর ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে স্টকে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।